আলোচনা হবে দুইটা টপিকের উপরে, এক হচ্ছে বিবাহ আর এক হচ্ছে অর্থনীতি। আজকে যদি কেউ বিবাহ করতে চায়, কোনো যুবক যদি বিবাহ করতে চায়, বিশেষ করে ইসলামিক মাইন্ডের কথাই বলি, যদি কোনো যুবক ইসলামিক মাইন্ডের হয়, নিজের ইমান পড়াশোনা চালাতেছে, এমন তো অবস্থায় বিবাহ করতে চায়, মাকে বলে, বাবাকে বলে, গ্রাম প্রতিবেশী বলে, এবং মা বাবা যদিও রাজি হয়, কিন্তু দেখা যায় মেয়ে পক্ষ তখন রাজি হয় না। কারণ একটাই, যে ছেলেটা পড়াশোনা করে, লেখাপড়া করতেছে, এখনো চাকরি করে না, চাকরি করে না, একে বিবাহ দিয়ে কোনো লাভ নাই। দেখা গিয়েছে, অনেক দেখেছি আমি এই পন্থায় নিজেকে মনে করে খুব ইমানদার, নিজেকে খুব সাচ্চা আকিদার মানুষ মনে করে, নিজেকে সব সময় মনে করে আমি পরিশুদ্ধ একজন আকিদার মানুষ। অথচ বিবাহের ক্ষেত্রে দেখা যায় যে মেয়েটাকে, ছেলেটাকে বিবাহ দিচ্ছে বেনামাজি ছেলে দিয়ে, বেনামাজি মেয়ে দিয়ে। অথচ আকিদার দাবি করে আমি স্বচ্ছ আকিদার অনুসারী, আমার আকিদা মানে এখলাস আকিদা আমার। অথচ বিবাহের ক্ষেত্রে দেখা যায় মেয়েটাকে যে বিবাহ দিল, অথচ ছেলে নামাজ পড়ে না তো পড়ে না, ছেলের গোষ্ঠীর মধ্যেও কেউ নামাজ পড়ে না, ওর আকিদাও ঠিক নাই আবার, অথচ মানুষের আকিদা সংশোধন করতে উঠে পড়ে লেগেছে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সন্তান দিয়েছেন, এটা আল্লাহর কাছে আপনার আমার কাছে আমানত স্বরূপ, আমানত স্বরূপ। আমি বেশ কিছু কথা বলবো, একদম রাসূল থেকে শুরু করে আমাদের সালাফ পর্যন্ত তারা বিবাহের ক্ষেত্রে কেমন আকীদা পোষণ করেছেন এ বিষয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে শুরু করে তারা রেজেকটাকে কিভাবে দেখেছেন, এই যে আমি আমার জীবনে দেখা ইতিহাস থেকে বলি, অনেক জায়গায় দেখেছি একটা ছেলে, ভাই সবার মধ্যে তো শাহওয়াত আছে না, আছে না? যৌবিক চাহিদা, যৌবনের চাহিদা বা যৌবনের চাহিদা তো সবারই আল্লাহ দিয়েছেন। এখন বর্তমানের যে স্কুল কলেজ, সেখানে যেখানে যান না কেন, ইমান কি ধরে রাখা মানে ঠিক কঠিন হয় না সহজ হয়? কঠিন। কিন্তু একজন ইসলামিক মাইন্ডের ছেলে যদি হয়, ওই যদি স্কুল কলেজে ভার্সিটি রাস্তাফেরা রড রাস্তাঘাট বাজারে যদি চলাফেরা করে, বর্তমান যে সিচুয়েশন এই মোতাবেক ওর ইমান কি পোক্ত হবে না দুর্বল হবে?
দুর্বল হবে।
এখন এই ইমানটাকে ওই দিক থেকে পরিপূর্ণ করতে চাচ্ছে। দেখা গেল আপনার এক পার্শ্ববর্তী কাউকে প্রস্তাব দিয়েছে যে আঙ্কেল অমুকের মেয়েটা তো ভালো, তো ওনাকে একটু প্রস্তাবটা দিন, আমি বিবাহ করতে চাই, বা আপনি একটু মেয়ে ভালো পেলে আমাকে একটু জানাইন বলে, কিন্তু দেখা যায় ওনার সাথে আর একজনে মানুষের মিল, বললো ভাই আমাদের মধ্যে আমাদের আকিদারে ছেলে, তা ও তো বিবাহ করতে চায়, তা আপনার তো মেয়ে রয়েছে, তা ছেলেটাকে বিবাহ দেন না, আপনার মেয়েটার সাথে ছেলেটাকে বিবাহ দেন না কেন? কয় ভাই ও তো রোজগার করে না, ওর থাকার তো জমি মানে সেরকম নাই, ওই লেখাপড়া করতেছে, ওকে দিয়ে কীভাবে দেই? ওই যে আগে বললাম স্বচ্ছ আকিদা, এরকমভাবে হচ্ছে না। অথচ আমি আল্লাহর কসম করে বলি, আমি কেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলা বিবাহের ক্ষেত্রে যতটা রেজেকের দায়িত্বর কথা বলেছেন, অন্য বিষয়ে এত রেজেকের কথা বলেনি, অন্য জায়গায় কোনো রেজেকের কথাই আনে নাই, কিন্তু আল্লাহ বিবাহের ক্ষেত্রে যতটা রেজেকের কথা বলেছেন, রেজেক আল্লাহ বাড়িয়ে দেন বিবাহ করলে। আমরা সবাই জানি মানে আল্লাহ বিবাহের মাধ্যমে রেজেকের দায়িত্ব বেশি নেয়, বিবাহের মাধ্যমে আল্লাহ রেজেকের দায়িত্ব বেশি নেন। আমরা সবাই হাদিসটা জানি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক মেয়ে এসে, দেখেন অর্থনীতির কোনো বিবাহের কথা বলে নাই, আপনি যে হাদিস দিয়ে দলিল দিবেন, ইয়া মা আশারা শাবাব মানিস্তাতা মিনকুমুল বা, এই যে হাদিসের দলিল দেন, এখানে সমস্ত প্রায় মুহাদ্দিস কেরাম এবং যারা হাদিস নিয়ে গবেষণা করেছেন কেউ এখানে অর্থনীতিকে সাব্যস্ত করে নাই, যৌন চাহিদাকে সাব্যস্ত করেছেন। মুহাদ্দিস কেরামরা ব্যাখ্যা করেছেন বিবাহের ক্ষেত্রে বেশ কিছু সংজ্ঞা দিয়েছেন, কারো জন্য বিবাহ করা ফরজ, কারোর জন্য ওয়াজিব, কারোর জন্য মুস্তাহাব, কারোর জন্য একদমই খুব অপরিহার্য। যেরকম একটা মানুষ রয়েছে, সে বিবাহ না করে তার ইমানটাকে হেফাজত করতে পারবে, মানে বিবাহ না করে ইমান স্বচ্ছ রাখতে পারবে, ওই ব্যক্তির জন্য বিবাহ করা মুস্তাহাব, ওই ব্যক্তির জন্য বিবাহ করা মুস্তাহাব। কিন্তু এক ব্যক্তির অর্থ রয়েছে কিন্তু শাহওয়াত নাই, কি নাই মানে যৌন চাহিদা নাই, কিন্তু অর্থ রয়েছে ওর জন্য বিবাহ করা টোটালিটি হারাম। তাহলে আপনি যদি এই হাদিসের ব্যাখ্যায় যদি অর্থনীতির ব্যাখ্যা নেন, তাহলে ওই সাহাবীর তো বিবাহ করা দরকার ছিল, বা তাহলে তো এই সংজ্ঞা প্রদান করা দরকার ছিল না। তার অর্থ আছে কিন্তু শাহওয়াত নাই, যৌন চাহিদা নাই, ওর জন্য বিবাহ করা হারাম, টোটালিটি হারাম। আর একজনের শাহওয়াত রয়েছে কিন্তু ইমানটাকে সে ধরিয়ে রাখতে পারবে না, জিনায় লিপ্ত হওয়ার আশঙ্কা রয়েছে, ওর জন্য বিবাহ করা ফরজে আইন, ওর জন্য বিবাহ। তাহলে এখানে অর্থনীতির সম্পর্ক আছে। ওই যে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক মেয়ে এসে প্রস্তাব করলেন, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে বিবাহ করতে চাই। আল্লাহ রসুলকে ডাইরেক্ট প্রস্তাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা থেকে পা পর্যন্ত দেখলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলে না, বেশ কিছুবার বলতেছি ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে দান করে দিলাম, মেয়ে কিছুই বলে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বলে না। হঠাৎ করে এক সাহাবী দাঁড়িয়ে গিয়ে বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্ত্রী হিসেবে চাচ্ছেন না। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি ওই মেয়েটাকে বিবাহ করতে চাই যদি আপনার অনুমতি থাকে। শুধু মহরণার জন্য বলেছেন যে তোমার কি কিছু আছে মহারণা দিবে? বলে রাসূল আমার এই যে লুঙ্গিটা, পরনের যে লুঙ্গি রয়েছে এটা দিব, আমি অর্ধেক নিব, আমার স্ত্রীকে মহর হিসেবে অর্ধেকটা দিয়ে দিব। বলে এটা দিলে তো তোমার লজ্জা স্থান প্রকাশ পেয়ে যাবে। বলে বাড়িতে যাও, কিছু দেখো আছে কি না। গেলেন, লোহার, আমি সংক্ষেপে বলি, লোহার বা কোনো কিছু দেখলেন, টোটালিটি এক পর্যায়ে গিয়ে এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আমার বাড়িতে কিছুই নেই, কিছুই নাই আমার। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কি কোরআনের কিছু আয়াত জানো বা কিছু জানো? বলে রাসূল আমার অমুক অমুক সূরা, কিছু ছোট ছোট সূরা মুখস্থ রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মহিলাটাকে, ওই সাহাবীকে এই সূরার মাধ্যমে মহারণা হিসেবে বিবাহ দিয়ে দিলেন।
অর্থনীতির সম্পর্ক আছে? অর্থনীতির সম্পর্ক আছে এখানে? তাহলে আল্লাহ রসুল যে হাদিস বর্ণনা করলেন, আপনি যে ব্যাখ্যা দিচ্ছেন মান ইস্তাতা মিনকুমুল বা অর্থনীতির সম্পর্ক, তাহলে তো এখানে অর্থনীতি কোনো টোটালিটি কিছুই নেই। ওই সাহাবিকে দিলেন।